বাংলা সিনেমার ইতিহাসে কিছু নাম আছে যাদের জীবন গল্প সিনেমার থেকেও বেশি নাটকীয়। তাদের হাসির আড়ালে লুকিয়ে থাকে ব্যথা, সংগ্রাম আর অশ্রু। আজ আমি শোনাব এক নায়িকার কাহিনী। তার নাম মহুয়া রায়চৌধুরী, যার জীবন কেটেছিল আলো আর অন্ধকারের মাঝেই, আর যার মৃত্যু আজও রহস্যে ঘেরা। মহুয়ার জন্ম এক হাজার নয়শো আটান্ন সালে কলকাতায়। ছোটবেলা থেকেই তিনি ছিলেন নাচ ও অভিনয়ের প্রতি অনুরাগী। খুব অল্প বয়সেই বাংলা সিনেমায় পা রাখেন। তাঁর সরল হাসি আর প্রাণবন্ত অভিনয়ে দর্শকরা একেবারে আপন করে নেয়। ষাট আর সত্তরের দশকের বাংলা সিনেমায় তিনি যেন এক নতুন হাওয়া। দৌড়, সীমানা পেরিয়ে, অভিযান, হোটেল স্নোফল, একটার পর একটা ছবিতে অভিনয় করে দ্রুতই জনপ্রিয় হয়ে ওঠেন তিনি। পরিচালক, প্রযোজক, নায়ক সবাই তাকে চাইতেন। অনেকে বলেন, যদি মহুয়া বেঁচে থাকতেন তবে তিনি বাংলা সিনেমার শীর্ষে বহু বছর রাজত্ব করতেন। কিন্তু ক্যামেরার আলো যতই উজ্জ্বল হোক না কেন, ব্যক্তিজীবন ছিল অস্থির। সংসার, সম্পর্ক আর কাজের চাপ সব মিলিয়ে মহুয়ার ভেতরে তৈরি হয়েছিল এক অদৃশ্য দুঃখের পাহাড়। কাছের মানুষরা বলেন, তিনি ছিলেন খুব সংবেদনশীল। সামান্য আঘাতও তাকে গভীরভাবে কষ্ট দিত। এক হাজার নয়শো পঁচাশি সালের বাইশে জুলাই খবর এল, মহুয়া আগুনে পুড়ে গুরুতর আহত। তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু শেষরক্ষা হয়নি। মাত্র ছাব্বিশ বছর বয়সে নিভে গেল এক উজ্জ্বল নক্ষত্র। তাঁর মৃত্যু আজও রহস্যে ঘেরা। এটা কি সত্যিই দুর্ঘটনা ছিল, নাকি এর আড়ালে লুকিয়েছিল অন্য কিছু? উত্তর কেউ জানে না। মহুয়া আজ নেই, কিন্তু তাঁর সিনেমা আজও বাঙালি দর্শকের হৃদয়ে বেঁচে আছে। তিনি প্রমাণ করেছিলেন, প্রতিভা কোনো বয়স মানে না। স্বপ্নের মানুষরা অমর হয়ে থাকেন আমাদের হৃদয়ে। মহুয়ার হাসি, তার অভিনয় আর অসম্পূর্ণ জীবন, সবটাই আজও এক অপূর্ণ কবিতা। বন্ধুরা, মহুয়া রায়চৌধুরীর এই অসম্পূর্ণ কাহিনী আমাদের শেখায়, জীবনের আলো আর অন্ধকার দুটোই একসাথে থাকে। এমন আরও অনুপ্রেরণামূলক গল্প শোনার জন্য সাথে থাকুন।